শ্রাবণ মাসে জোর কদমে শুটিং চলছে ভোলে বাবা মহাদেবের গানের ভিডিও অ্যালবামে। জলপাইগুড়ি জেলার বোদাগঞ্জের বিখ্যাত ভ্রামরী দেবী মন্দির, জল্পেশ মন্দির, বাবাধাম, কেদারনাথ সহ সুন্দর সুন্দর লোকেশনে শুটিং হওয়ার পর এখন চলছে এডিটিংয়ের কাজ। এই সপ্তাহেই অডিও ভিডিও অ্যালবামটি হামার চ্যানেল ও এইচসিএন মিক্স ইউটিউব চ্যানেলে রিলিজ করা হবে বলে জানিয়েছেন গানটির লেখক ও অ্যালবামের পরিচালক অর্জুন বর্মন। অর্জুনবাবু জানান, ভোলে বাবার ওপর এই গানটি গেয়েছেন দীপরাজ বর্মন এবং রিঙ্কু সরকার। মিউজিক দিয়েছেন প্রবীর রায়। ক্যামেরা ও এডিটিংয়ের কাজ করেছেন ধনঞ্জয় রায়।
হ্যাঁ, অনেক দিন পরে বটেই। শেষ হচ্ছে কোভিডের সময় রাজবংশী কামতাপুরী ভাষায় মহালয়া করেছিলাম। মাঝখানে বিভিন্ন টিভি চ্যানেলের কাজে ব্যস্ত হয়ে পড়ি। আবার অনেকদিন পরে শুরু করলাম। এবার যেটা হচ্ছে, এটা বাংলা ভাষায় হচ্ছে, মহাদেবের গান, শিবশঙ্কর ভোলেনাথের গান, যাতে করে আরও বৃহত্তর দর্শকের কাছে পৌঁছানো যায়, সেই জন্য বাংলা ভাষায় করা হচ্ছে। এবং আমরা যাতে উত্তরবঙ্গের সমস্ত ভাষাভাষীর মানুষ, যারা শিল্পী রয়েছেন, যারা এই ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, ফিল্ম ইন্ডাস্ট্রিতে, তারা যাতে উত্তরবঙ্গ থেকে ভালো ভালো কাজ করে সমস্ত রাজ্যে এবং সমস্ত দেশে বিদেশে যাতে ছড়িয়ে দিতে পারেন, ভালো প্রচার পান, ভালো মানের কাজ করতে পারেন, সুনাম অর্জন করতে পারেন, সেই জন্য কিন্তু আমরা আস্তে আস্তে উত্তরবঙ্গের বিভিন্ন ভাষায় তথা দেশের বিভিন্ন ভাষায় আমরা আমাদের কাজগুলো করা শুরু করেছি। এবং খুব ভালো লাগবে আশা করি। আমাদের উত্তরবঙ্গের মধ্যে জলপাইগুড়ি জেলাতে বোদাগঞ্জের ভ্রামরী দেবী মন্দির, যেটা আমাদের 51 পীঠের এক পীঠ বলা হয়, ঐতিহাসিক জায়গা, খুব সুন্দর মন্দির, সেখানে শুটিং করা হয়েছে। পাশাপাশি আরও উত্তরবঙ্গের বিভিন্ন মন্দিরেও শুটিং করা হয়েছে, বাইরেও আমরা শুটিং করেছি। খুব সুন্দর লোকেশনে, খুব ভালো লাগবে। এবং হচ্ছে আমাদের এখানে গান করেছে দীপরাজ বর্মন ও রিঙ্কু সরকার, আর সুর দিয়েছেন প্রবীর রায় বা রায়বীর, আর খুব ভালো এডিটিং এবং ক্যামেরার কাজ করেছেন ধনঞ্জয় রায়। আমি নিজে গান লিখেছি, লিরিক্সটা আমার। খুবই ভালো লাগবে। আমরা এই সপ্তাহেই রিলিজ করব, শ্রাবণ মাস চলছে, ওই জন্য যত তাড়াতাড়ি সম্ভব আমরা রিলিজ করছি। রিলিজ হবে আমাদের আমার চ্যানেল যে অনলাইন এবং অফলাইন টিভি চ্যানেল আছে সেখানেও রিলিজ হবে, এবং এইচসিএন মিক্স নামে ইউটিউব চ্যানেল রয়েছে নতুন, সেখানেও আমরা রিলিজ করতে চলেছি।